হে এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে ছিল আমাদের ব্যাচেলার রুমে একটা দাদার জন্মদিন, এই জন্য দেখো আমরা সকলে মিলে রান্নার কাজে লেগে পড়েছি। আর ওদিকে দেখো ভাই মানে নারকেল কুড়ছে, যেহেতু জন্মদিন তো পায়েস তো হতেই হবে, এই জন্য নারকেল কুড়ছে। আর তোমাদের দাদাভাই দেখো এদিকে সবজি টবজি ভাজাভুজি করছে। তারপর দেখো সবাই চলে এসছে, মানে জন্মদিনের পার্টি প্রায় শুরু হয়ে গেছে। এদিকে সন্ধ্যার টিফিন চলছে, চা সিঙ্গাড়া। ওরা ওদিকে সন্ধ্যার টিফিন করছে, আর আমরা মেয়েরা এদিকে একটু রান্নার ফাঁকে মানে সন্ধ্যার টিফিনটা করে নিলাম, চা সিঙ্গাড়া খেয়ে নিলাম সকালে। আর মৌ যেহেতু রান্না করছে, ও খেলো না চা সিঙ্গাড়া, ও মানে খাওয়া চলবে না ওর এই কারণে। তারপর আমরা উপরে এসে একটু রেডি হয়ে নিলাম, যেহেতু এবারে কেক কাটবে। আর যেহেতু চিকেনটা হতে বাকি ছিল, তো মৌ রান্না করছিল, তো রেডি হয়ে নিচে চলে আসে। আর এই হচ্ছে জন্মদিনের কেক, দাদার নাম লেখা ছিল হ্যাপি বার্থডে সুজিত। তো চলো ভিডিওটা দেখো।
Happy birthday, happy birthday.
Balloon ফুটে গেল।
মার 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 মার।
এ বাবা!
ক্যামেরা করতে ভিডিও করতে।
ভিডিও হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাস, ব্যাস, ব্যাস।
হ্যাঁ, সুন্দর।
তো আমাদের কেক কাটা পর্ব শেষ। আর এদিকে দেখো চিকেনটাও হয়ে গেছে। তো দেশি মুরগি ছিল, আর এদিকে ছিল দেখো রান্নায় মেনু ছিল গলদা চিংড়ির মালাইকারি আর একটা স্বাদমিশালি সবজি, ডাল, পায়েস, চাটনি আর পাঁপড়। তো ভিডিওটা আজকের মতো অবধি, একটু ছোট্ট করে ভিডিও করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।